আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আপনাদেরকে দেখাবো, আমি মালয়েশিয়াতে ল্যাপটপ অর্ডার দিয়েছিলাম আর সাথে বক্স আপনাদেরকে দেখাবো। আজকে সে মাল আসছে, আপনাদেরকে খুলে দেখাবো কীরকম। আপনারা আমার সঙ্গেই থাকুন। এই তো আমার মাল আসে গেছে। এ হচ্ছে আমার ল্যাপটপ, এটা বক্স। ল্যাপটপ এসে গেছে, সাথে বক্স অর্ডার দিয়েছিলাম। আগে ল্যাপটপটা খুলি, আমার সঙ্গেই থাকুন। ওয়াও, এই দাও ল্যাপটপ, ল্যাপটপ নিলাম। আজকে আপনাদেরকে সেট করে দেখাবো কীরকম। ল্যাপটপটা এই ল্যাপটপ নিলাম, খুললাম, জ্যাকটা লাগাই, সাথে এটাও দিয়েছে মাউথ। দাম কত আমি বিস্তারিত আপনাদেরকে পরে বলতেছি, আগে সেট করি। সেট করলাম আমরা। এখন এতে বক্স দিয়েছে, এটা হচ্ছে কার বক্স অর্ডার দিয়েছিলাম। এই বক্সের দাম একুশ টাকা, আপনাদেরকে সেটাও দেখাচ্ছে। এই তো এই তো বক্স, এই তো বক্স অর্ডার দিয়েছি। এই মুখে ভালো হবে। এই তো আমি চালু করলাম, আপনাদেরকে দেখালাম।
ভিডিও করতেছি, এই তো দেখানোর চেষ্টা করলাম। ভালো কিছু দিয়ে শুরু করব। কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু এই আজকে এটা আমার স্বপ্ন ছিল, বহুত বড় আশা। ল্যাপটপটা নিলাম, নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ইসলামিক গজল দেওয়া শুরু, ইসলামিক গজল দিয়ে শুরু করলাম। আজকের মতো এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।